ভাই দেখুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
সামনে আগা, আরো সামনে আগা,
আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ম্যাক্স ম্যান জাম্বু কনডম।
সামনে আগা।
দেখতেই পাচ্ছেন এটা নিউ একটা প্রোডাক্ট।
মিডলে রাখবা, মিডলে রাখবা।
আপনাদেরকে আজকে দেখাবো এটার উপকারিতা কি কি এবং আনবক্সিং কিভাবে করতে হয়। দেখুন মালটা ঠিক এভাবেই আসবে, দেখতেই পাচ্ছেন কি প্রিমিয়াম কোয়ালিটি। এটা এভাবে খুলবেন, এটা প্যাকেট করাই থাকবে এভাবে। দেখুন কি প্রিমিয়াম কোয়ালিটি মালটা, দেখতেই পাচ্ছেন। মাথাটা খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা অনেকেই জানেন না, জিজ্ঞেস করেন আমাদেরকে এটা কিভাবে ইউজ করবেন। তো এটার সাথে আমরা একটা জেল দিয়ে দিব। জেলটা প্রথমে আপনাদের পেনিসে মাখাবেন, তারপর পেনিসটা এদিক দিয়ে ঢোকাবেন। ঢোকানোর পরে এটা হচ্ছে অন্ডকোষের লক। এই লকটা পেনিসে দেওয়ার পরে এটা এভাবে লক করে দিবেন। এটার ভিতরে একটা ফোম থাকে, এটা এমনিই দেওয়া থাকে, এটা সোজা থাকার জন্য। এটা বের করে নেবেন, এটা কোনো কাজের নয়, এভাবেই থাকবে। এটা দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি, অরিজিনাল পেনিসের মতোই দেখতে পাচ্ছেন রগাটা। যাদের ডায়াবেটিসের সমস্যা এবং শারীরিক অক্ষমতা, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই উপকারী এবং কার্যকরিতা। দেখতেই পাচ্ছেন এটা আপনি পরার পরে 20 থেকে 25 মিনিট টাইমিং বেশি পাবেন। এবং যাদের ছোট বা চিকন থাকে তাদের জন্য এটাও দেখতেই পাচ্ছেন অনেকটা মোটা এবং লম্বা আছে। এটা 8 ইঞ্চি লম্বা এবং ইঞ্চি থেকে 5.75 ইঞ্চি মোটা আছে, দেখতেই পাচ্ছেন অনেকটাই মোটা। যাদের মোটা এবং লম্বা এবং বড় প্রয়োজন তাদের জন্য এটা এই প্রোডাক্টটা আপনারা চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো নক করতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি। কে আপনারা জিজ্ঞেস করেন যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা, দেখতেই পাচ্ছেন অনেকে বলেন যে আপনাদের সাথে প্রতারণা করে। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম ফুল কোয়ালিটি। অরিজিনাল প্রোডাক্টটা আপনারা সবসময় দেখে নেবেন, কারণ অরিজিনাল প্রোডাক্টটা এরকম একটা বক্সে সবসময় থাকবে। এবং এটা আমরা কেটেছি আপনাদের দেখানোর জন্য, এটা কিন্তু কাটা থাকবে না, এটা ভালোভাবেই থাকবে। দেখতে পাচ্ছেন এইভাবে এরকম থাকবে। তো আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।